Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. আজকে আমরা করব যে বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তোমরা যে কোনো পরীক্ষায়, খুব কম পরীক্ষা থেকে যেখানে এই এই কোশ্চেনটা আসে না যে ভারতের কোথায় বছরে দুইবার বৃষ্টিপাত হয়, অথবা এরকম কোশ্চেন আসতে পারে যে ভারতের কোথায় শীতকালে বৃষ্টিপাত হয়। একটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, আরেকটা জায়গা আছে এরকম যেখানে বছরে দুইবার বৃষ্টিপাত হয়, আবার সেখানেই শীতকালে বৃষ্টিপাত হয়। সেটি হচ্ছে ভারতের করমন্ডল উপকূল। পূর্ব উপকূলে অবস্থিত করমন্ডল উপকূল, এই উপকূলে বছরে দুইবার বৃষ্টিপাত হয়। কেন? যদি উত্তর আসে কেন, তাহলে আমরা দেখব যে ভারতে যখন ঠিক বর্ষার সময় যখন মৌসুমী বায়ু যখন ভারতে প্রবেশ করে তখন বঙ্গোপসাগরের সরি আরব সাগরের উপর দিয়ে প্রবাহিত হয়। আর এই আরব সাগরের উপর দিয়ে প্রচুর পরিমাণে মৌসুমী বায়ু এরা গ্রহণ করে, আর গ্রহণ করে ভারতে প্রবেশ করার সময় এরা ঠিক এই দক্ষিণ উপকূলে করমন্ডল উপকূল দিয়ে প্রবেশ করে। আর সেই সময় পূর্বঘাট পর্বতে ধাক্কা লেগে এই করমন্ডল উপকূলে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। এর একটা হলো বর্ষার সময় বৃষ্টিপাত বৃষ্টিপাত হলো এখানে। এরপরে আরেকটা বৃষ্টিপাত হয়, সেটা হচ্ছে প্রত্যাবর্তনকালে মৌসুমী বায়ু। মানে মৌসুমী বায়ু তো ভারতে আসলো, এবার তোদের ওরা ফিরে যাবে, ওই যখন ওরা ফিরে যাবে ঠিক সেই সময় ওরা বঙ্গোপসাগরের উপর দিয়ে প্রবাহিত হয়। আর বঙ্গোপসাগরের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় এরা প্রচুর পরিমাণে জলীয় বাষ্প শোষণ করে। আর জলীয় বাষ্প শোষণ করে যখন ঠিক ভারতের পূর্ব উপকূলে পৌঁছায় তখন এই পূর্বঘাট পর্বতে ধাক্কা লেগে এই করমন্ডল উপকূলে আর একবার বৃষ্টিপাত ঘটায়। আর শুধু বৃষ্টিপাত না, প্রচুর পরিমাণে মুষলধার বৃষ্টিপাত ঘটায়, সেটা হচ্ছে শীতকালে। তাই এই অঞ্চলেতে বছরে দুইবার বৃষ্টিপাত হয়। এটি হচ্ছে ভারতে বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। ধন্যবাদ।